বলছি না। একদিন রাস্তাতে, নিজের গ্রামের রাস্তাতে হেঁটে বেড়াচ্ছেন নবী মুসা আলাইহিস সালাম। দেখছে তার জাতি ভাইদেরকে, বনি ইসরাইলকে অন্য গোত্রের মানুষরা এসে তর্ক বিতর্ক বাকবিতণ্ডা শুরু করে দিয়েছে। মুসা আলাইহিস সালাম দেখে মেজাজ আর ঠিক থাকেনি, হন হন করে হাঁটতে হাঁটতে চলে গিয়েছে। ভিড়ের মধ্যে গিয়ে কোনো কথা নেই, যে বাড়াবাড়ি করছিল ধরে ঠাস করে এক থাপ্পড়, আর যখনই এক থাপ্পড় মেরেছে উল্টে চিটপটাক, স্পট ডেড, এক থাপ্পড়ে মরে গেছে। চিন্তা করেছেন জোর কত ছিল? কোন নবী? নবী মুসা আলাইহিস সালাম। এত বড় একটা মানুষকে মেরে দিয়েছে। মেরে দেওয়ার পরে আল্লাহ কি করলাম এটা, ওই গ্রাম থেকে চলে যাচ্ছে, না না এখানে থাকা যাবে না, অন্য কিছু ঘটে যেতে পারে। এটা তো গেল গেল। কিছুদিন পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুসা আলাইহিস সালাম ঘরের মধ্যে ঘুমিয়ে আছেন। সে বুখারী 1341 নম্বর হাদিস, সুনান কুবরা লিল বাইহাকির মধ্যে আরো বিস্তীর্ণভাবে হাদিসটা এসেছে। তা আল্লাহ বলছেন যে মালাকুল মউতকে, মৃত্যুর ফেরেশতাকে, যে মালাকুল মউত, এই মুসা আলাইহিস সালামের তো তার তো সময় শেষ, তার হায়াত শেষ, যাও তার রুহটাকে কবজ করে নিয়ে চলে এসো। আর অপরদিকে মালিকুল মউত তিনি ছুটতে ছুটতে দুনিয়াতে চলে এসেছেন। এসে দেখছেন নবী মুসা আলাইহিস সালাম ঘুমাচ্ছেন, উনি সালাম কালাম কিছু করেননি। তিনি ঘরের মধ্যে গিয়ে নবী মুসা আলাইহিস সালামের পাশে গিয়ে বসেছে, তার রুহটাকে কবজ করবে। মুসা আলাইহিস সালাম গিয়েছে ঘুম ভেঙে উঠে দেখছে সামনে মালিকুল মউত, মানে মৃত্যুর ফেরেশতা, আপনার ভাষায় আজরাইল ফেরেশতা। দেখে সঙ্গে সঙ্গে রাগ এতটা হয়েছে, এক থাপ্পড় মেরে দিয়েছে। কাকে বলেন তো এবার? মালিকুল মউত, আজরাইল ফেরেশতা। যদি কোরআন হাদিসে আজরাইল নামটা নেই, বরং তাবিদের আমল থেকে আজরাইল নামটা বহুল প্রচলিত হয়েছে। ইসরায়েলিরা, ইহুদিরা বেশিরভাগ আজরাইল এই শব্দটা ব্যবহার করে, বললে আপত্তি নেই। তো মালিকুল মউত আজরাইল এই ফেরেশতাকে এক থাপ্পড় মেরেছে, সঙ্গে সঙ্গে বুখারীর বর্ণনা, তার এই ডান চোখটা উল্টে গলে পড়ে গড়াগড়ি খেতে শুরু করে দিয়েছে। এক থাপ্পড়ে। কার? ফেরেশতার। যে মালাকুল মউতকে দেখলে গোটা দুনিয়ার মানুষ ভয়ে থরথর করে কাঁপে, আর নবী মুসার কাছে মালাকুল মউত ভয়ে ভেঙে দৌড়। আল্লাহ কাছে গিয়ে বলছে, আল্লাহ কার কাছে রূহ কবজ করতে পাঠালে, দেখাও সারা মারাও সারা। এর নাম কি? এত মেজাজ। দেখেন একটা মানুষ হয়েছে, ফেরেশতা হয়েছে, কাউকে ছাড়েনি নবী মুসা আলাইহিস সালাম। আমাদের নবীকে একবার ধরেছিল, কখন বলেন তো? ওই যে মেরাজে, সহিহ বুখারী 349 নম্বর হাদিস। নবী 50 ওয়াক্ত নামাজ নিয়ে চলে এসেছে, মুসা আলাইহিস সালাম 6 নম্বর আসমানে দাঁড়িয়ে আছে। কি আবার আল্লাহ কত দিয়েছে? 50 দিয়েছে। ফারাজা খামসিন সালাতান, উম্মতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 50 দিয়েছে। মুসা আলাইহিস সালাম শুনে বলছে, আরে করেছেন কি আপনি? ফাইর যে যান, ফিরে যান, ইলা রাব্বিক, যান আল্লাহর কাছে যান, নামাজ কমিয়ে আনেন, আপনার উম্মত 50 পারবে না। দেন 6 নম্বর আসমানে নবীকে ধরেছে ওখানে। দেখেন এখানে নবীকে ধরছে, মানুষকে মেরে দিয়েছে, ফেরেশতার চোখ কানা করে ছেড়ে দিয়েছে। আর বাকি কে আছে বলেন এবার? বাকি আর কেউ নেই, একজন আছে আল্লাহ। হঠাৎ করে বানি ইসরাইলকে যখন মুক্তি আল্লাহ দিয়ে দিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এসে হঠাৎ বলছে, দাবি করছেন নবী মুসা আলাইহিস সালাম, আল্লাহ এবার তোমাকে দেখব। ফেরেশতা হয়ে গেছে, নবী হয়ে গেছে, সাধারণ মানুষের সঙ্গেও হয়ে গেছে, আল্লাহ তোমাকে দেখব। আল্লাহ বলছেন যে মুসা আমাকে দেখতে পাবে না। আল্লাহ আমি দেখতে চাই। মুসা আমাকে বিশ্বাস করো না? আল্লাহ বিশ্বাস তো করি, হৃদয়ের দৃঢ়তার জন্য আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ বলছে লান তরানি, মুসা তুমি কখনো আমাকে দেখতে পাবে না। নবী মুসা আলাইহিস সালামের জেদ থামে না। আল্লাহ তখন বুঝতে পারছে জেদ যখন মুসা আলাইহিস সালাম করছে, এতই যখন জেদ করছে, আল্লাহ তখন বলছে ঠিক আছে মুসা, আগামীকাল বা কয়েকদিন পর তুমি তুর পাহাড়ের উল্টো দিকে চলে এসো, সেই সময়তে তোমার সঙ্গে আমার কথা হবে। কয়েকদিন পরে যখন পাহাড়ে উল্টো দিকে তাকাচ্ছে, আল্লাহ তাজাল্লি, আল্লাহ নূরের তাজাল্লি দেখে মুসা নবী উল্টে অজ্ঞান হয়ে ওখানেই পড়ে গেছে। চিন্তা করে দেখেন, এত বড় জলিলুল কদর নবী, এত মাকাম, এত মর্যাদা, সেই নবী আল্লাহকে নয়, আল্লাহর নূর দেখে স্থির থাকতে পারে না, উল্টে পড়ে যায়। আর তোমার পীর প্রতিদিন আল্লাহকে দেখে, এটাকে আমাকে বিশ্বাস করতে হবে। আমরা কি গাঁজা খাই? হ্যাঁ, আরে গাঁজা খোর সে বিশ্বাস করতে পারে? আমি কি গাঁজা খেয়ে বসে আছি নাকি যে তোমার পীর প্রতিদিন আল্লাহকে দেখছে, 100 বার 1000 বার নবী মুসার মতো নবী দেখতে পাই না, আর তোমার পীর প্রতিদিন মিটিং করছে, এগুলোকে আমি বিশ্বাস করতে হবে? তার মানে বোঝা যাচ্ছে গাঁজা বেটা তুমি খাও, গাঁজা খোর ছাড়া এই ঘটনাকে বিশ্বাস করতে পারে না। নবী মুসার মতো ব্যক্তি আল্লাহকে দেখতে পায় না। সবাই মনে করতে পারেন আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাম্মদ রাসূলুল্লাহ, তিনি হয়তো আল্লাহকে দেখেছেন। অনেকে এটা বিশ্বাস করেন বা ধারণা করেন মেরাজের রাত্রিতে দেখেছেন। জলজন্ত প্রমাণ দেখেছেন আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সহিহ বুখারী, কিতাবুত তাওহীদ, হাদিস নম্বর 7380। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ওয়ামান হাদ্দাসাকা আন্না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাই রাব্বাহু ফাকাদ কাযাব। যে ব্যক্তি বলবে আমাদের নবী আল্লাহর নবী, আমাদের নবী আল্লাহকে দেখেছে, ফাকাদ কাযাব, এই ব্যক্তি ডাহা মিথ্যা কথা বলছে। তার মানে আমাদের নবী দেখেছে চাচা? চাচা আমাদের নবী আল্লাহকে সরাসরি দেখেছে? মুসনাদ আহমেদের রেওয়ায়াত এসেছে 70,000 নূরের পর্দা ছিল, সনদ দুর্বলতা আছে। শেখ শুয়াইব আরনাউত সনদ দুর্বল বলেছেন, শেখ আলবানী সনদ দুর্বল বলেছেন। তবে সরাসরি আল্লাহর সঙ্গে দেখা হয় নাই। সূরা শুরার 51 নম্বর আয়াত আল্লাহ জানিয়ে দিয়েছেন, আল্লাহ কোনো বান্দার সঙ্গে সরাসরি দর্শন করেন না, মাঝখানে পর্দা থাকতে পারে অথবা ফেরেশতাদের মাধ্যমে। চারটে ক্রাইটেরিয়া আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে আমাদের নবী কথা বলেছে সরাসরি, এখন সাক্ষাৎ হয়নি। এখন বলেন তো, কোনো পীর যদি বলে আমি আল্লাহকে দেখেছি, বিশ্বাস করব? হ্যাঁ, বিশ্বাস করা যাবে? তো আমার মনে হলো যে ঠাকুর আবার বলছে তিনি নাকি ভগবানকে দেখেছেন। যখন আমি হিন্দু ধর্মগ্রন্থ পড়ছিলাম, হিন্দুদের একটা ধর্মগ্রন্থ আছে, নাম হচ্ছে কেন ঔপনিষদ, অধ্যায় 1, শ্লোক নাম্বার 5 এবং 6, দুটো মন্ত্র আছে। মন্ত্র কি বলছে দেখেন, এন্নামনস্যেন মানুতে হুনামাহুরমাতান তাদেব ব্রহ্মামাত্মা বিদ্ধি নেদং যদিদমুপাসতে। येन चक्षसा পশ্যতি, येন চক্ষুষা পশ্যতি, তদেব ব্রহ্মমাত্মং বিদ্ধি নেদং যদিদমুপাসতে। ভাবছেন হুজুর আবার ঠাকুর হয়ে গেল এক মিনিটেই। কেন উপনিষদ অধ্যায় 1 শ্লোক নম্বর 5 এবং 6, স্বয়ং ব্রহ্মা বলছেন, "येन्न मनसा न मनुते यहो न मुहुर्मताम्, তদেব ব্রহ্মমাত্মং বিদ্ধি নেদং যদিদমুপাসতে। যে ব্যক্তি বলে মহান সত্তা ঈশ্বরকে আমি মন দ্বারা কমপ্লিটলি আমি তাকে ধারণ করতে পেরেছি, সে প্রকৃতপক্ষে ঈশ্বরকে ধারণ করতে পারেন নাই, কারণ যিনি ঈশ্বর হবেন তাকে মন দ্বারা ধারণ করা সম্ভব নয়। येन চক্ষুষা পশ্যতি, আর যে ব্যক্তি বলে এই চক্ষু দ্বারা আমি ঈশ্বরকে দর্শন করেছি, সে কখনোই ঈশ্বরকে দেখে নাই, কারণ যিনি ঈশ্বর হবেন তাকে চোখ দ্বারা দেখা সম্ভব নয়। তাই আমি আগেই বলেছিলাম, চাই হিন্দু ঠাকুর হোক আর মুসলমান মৌলবি হোক, যেই বলবে আমি আল্লাহকে দেখেছি, সে স্পষ্ট এক নম্বর ডাহা মিথ্যা কথা বলছে। এদের সমাজে আছে না নাই? এই করে কত ব্যবসা করে নিচ্ছে সমাজে, কত রকমের ব্যবসা। আপনাকে যে কথা বলতে চাচ্ছিলাম, আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি কি পাবেন জান্নাতে? কথা বলেন, জান্নাতে কি পাবেন? ঘর পাবেন। ফেরাউনের স্ত্রী হওয়ার পরেও, অথচ নবীদের স্ত্রী একজন জাহান্নামে যাবে। কোন নবীর স্ত্রী জাহান্নামে যাবে বলেন তো? হ্যাঁ চাচা, আপনাদের আমার খুব আশা চাচা, আপনারা মুখ খুলবেন। এই ছোট ছোট বাচ্চা ছেলেরা বলে দিচ্ছে, চাচা কোন নবীর স্ত্রী জাহান্নামে যাবে? আরে তোমরা বলো না, চাচার সঙ্গে কথা বলছি। কোন নবীর? চাচা, আমার সম্মানটা একটু রাখ বাপ। লুত, কোন নবীর স্ত্রী? লুত আলাইহিস সালামের স্ত্রী কোথায় যাবে? জাহান্নামে। চিন্তা করে দেখেন, নবীর স্ত্রী জাহান্নাম, ফেরাউনের স্ত্রী জান্নাত। ইসলাম বোঝানোর চেষ্টা করছে, যার ইমান নাই সে নবীর সন্তান হলেও জাহান্নাম, যার ইমান আছে সে যদি শয়তান বদ মানুষের সন্তান যদি হয় তবু সে জান্নাত। এর সম্পর্কর পাঁচ পয়সা মূল্য নাই, মূলত ইমানের মর্যাদা। কিসের মর্যাদা? কিসের মর্যাদা? ইমানের মর্যাদা। 2 নম্বর ব্যক্তি হচ্ছে খাদিজাতুল কুবরা। আচ্ছা, খাদিজাতুল কুবরা কে? খাদিজা কে চাচা? আমাদের নবীর প্রথম স্ত্রী। 3 নম্বর হচ্ছে ওমর ইবনুল খাত্তাব। এই তিনজন ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে আগে থেকে ঘর দেখে দিয়েছেন। এই তিনজনের নাম সবাই মুখস্থ রাখবেন, মনে রাখবেন। আলোচ্য বিষয়, যে আমলে জান্নাতে ঘর পাওয়া যায়। সুনান আবু দাউদ, হাদিস 4470। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন জাহান্নাম তৈরি করলেন, কি তৈরি করলেন বলেন তো? জাহান্নাম। ফেরেশতা জিবরিলকে ডাকছে, "জিবরিল, যাও, জাহান্নামকে তৈরি করেছি, দেখে এসো।"
ফেরেশতা জিবরিল তখন জাহান্নামে প্রবেশ করেছে। প্রবেশ করার পরে গিয়ে দেখছেন যে গোটা জাহান্নাম দাউ দাউ করে জ্বলছে। জাহান্নামের এক অংশের আগুন আর এক অংশকে গিলে গিলে খাচ্ছে। জাহান্নামীদের দুর্গন্ধ এতই দুর্গন্ধ, ভয়ঙ্কর পরিস্থিতি দেখে ফেরেশতা জিবরিল ছুটে জাহান্নাম থেকে চলে এসেছে। আল্লাহকে বলছে, আল্লাহ, জাহান্নাম এত ভয়ঙ্কর আযাব, দুনিয়ার কোনো মানুষের জিন যদি জাহান্নামের আযাবের কথা একবার শোনে, কোশ্চিন কালেও কখনোই সে জাহান্নামী আমল করতে পারে না। আল্লাহ বলছেন, তাই? আচ্ছা, এখানে একটা সমস্যা আছে আমাদের। অনেকে বলে, হুজুর, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে কত গুণ বেশি? 70 গুণ। অনেকে বলে যে এটা কিভাবে সম্ভব, আগুন তো আগুনই, তো দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ তাপমাত্রা হবে কিভাবে? আগুন তো আগুনই। অনেকে তাই ধারণা করে না ভাইজান? আচ্ছা বলেন তো, লম্ফ দেখতে লম্ফ।